কি গো, কোথায়?
আজকে চলে এসেছি সকাল সকাল আমবাগানে আবার, মানে আমাদের বাড়ির আম গাছের এখানে। তো কালকে সন্ধ্যাবেলা মানে রাতের দিকে একটুখানি খুব ঝড় হয়েছিল, আর দেখো কত আম পড়ে গেছে, বড় বড় আম পড়ে গেছে। আমি কিছুটা কুড়িয়েছি, এই যে দেখো আমগুলো সব একটুখানি করে কেমন হয়ে গেছে, এইরকম আম পড়ে গেছে, এত বড় বড়।
খুব ঝড় হয়েছিল কালকে,
কালকে অনেকটাই ঝড় উঠেছিল,
এখন প্রায় প্রতিদিনই ঝড় হচ্ছে আর আম পড়ছে।
আমগুলো পড়ে গেছে, তাই ভাবলাম যদি কিছু করা যায় দেখি। এবার একটু ছাদে যাই, ছাদ থেকে কতগুলো যদি পাই।
তো অনেক পেয়েছো তুমি। তো দেখো, হ্যাঁ ওগুলোকে বাদ দিয়ে দিয়ে হবে।
হ্যাঁ, কিন্তু একটু একটু খারাপ আছে, এগুলো পুরো ফ্রেশ আম নয়, গাছ থেকে পারলে তবেই ফ্রেশ হবে, এমনি পড়েছে যেগুলো সেগুলো
তো যেমন পড়েছে সেরমই আমরা করবো আজকে, সেগুলোকে কুড়িয়ে। আর কত ডালপালা পড়ে আছে দেখো, সব দেখো কত আম পড়ে গেছে, সব হু করে আম।
সব ভেঙে পড়ে গেছে। আর দুটো পেড়ে নিই। দেখো গাছের আমগুলো কিন্তু আমাদের অনেকটা বড় হয়ে গেছে, সেবারে দেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তখন একটু ছোট ছিল, এখন কিন্তু আবার কতদিন পর অনেকগুলো বড় হয়ে গেছে অনেকটা। হ্যাঁ হ্যাঁ,
বাবা লো, তুমি আমের থেকে ঢাকের দামে মনসা বিক্রি, আমের থেকে ডাটা বড়। ওটা কি কানের দুল করবো নাকি? সেই আম কানের দুল, কাপ মাছ ভাজা কানের দুল, অনেক আছে, অনেক আছে, তুমি বেশি পেরোনি।
পারতে ইচ্ছে করে না, কিন্তু রেসিপি করতে গেলে একটা তা লাগে।
হুম, বাবা তুমি বাদ দাও, বাদ দাও, আর করো নি, ছেড়ে দাও।
দেখো
ওই পাকা আম।
দেখো তোমার দাদাভাই বলছে আর আম পারোনি, আমরা পাকা খাবো, তো আমি দুটোই পারলাম, এই দুটো দিয়েই হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, বাজার থেকে আমের এ কিনে নিয়ে আসতে হবে। তো তোমাদের বৌদি অনেক আম পেড়ে নিচ্ছে নিজেদের গাছ বলে।
এইগুলো
তোমাদের যদি এরকম গাছ থাকে,
পেরে পেরে কিন্তু আমরা এর আগেও অনেক রেসিপি তৈরি করেছি, আগের গরমে।
আগের গরমে, আগের দু একবার গরমে। তো এখানে তোমার মা গাছ ফাছ বসিয়েছে দেখো, কী সব কি জানি, আমার মনে হচ্ছে ইনডোর প্ল্যান্ট, ওগুলোকে বড় করার জন্য দিয়েছে, বাহারি গাছ।
কি গাছ এগুলো? বাহারি গাছ। তো দেখো আমাদের আম পাড়া শেষ হয়ে গেল। তো এবার গিয়ে আমরা আমের রেসিপি করব। কি রেসিপি করব ভাবছি, আম তেল করব, দেখি কি করা যায়।
কি করা যায় দেখছি।
দেখো আজকে তৈরি করব আম তেল, সেই জন্য আমগুলোকে ভালো করে কেটে নেবো। এই ছোটো আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, যেগুলো মানে এমনি গাছ থেকে পড়েছিল।
এ পাকা পাকা হয়ে যাচ্ছে মনে হচ্ছে,
হ্যাঁ একটুখানি এ হয়ে যাচ্ছে, আসলে গাছ থেকে পড়েছে তো সেই জন্য ঠিক ভালো না।
একটু রং এসে যাচ্ছে।
এই যে এইগুলো গাছ থেকে পারলাম, এইগুলো হচ্ছে সব থেকে ভালো।
দেখো সাদা আম,
এইগুলো মানে খোসা সমেত মানে করতে হবে amer achar, আম তেল।
আমটা ও আওয়াজ দেখেছো? আওয়াজ, বাবা সত্যি গো কি মায়া লাগছে আমটা। পারলে কেন তুমি?
আমি বাজার থেকে কিনে এনে করতাম, বাজারে জাতা মাতা আম, এত ভালো আম, কত শ্বাস দেখো আমটার, শ্বাস দেখলেই বোঝা যাবে।
আম তেল তৈরি করব। অনেকে খোসা সমেত করে, আবার অনেকে খোসাটা ছাড়িয়ে দিয়েও করে। আমি খোসা সমেতই রাখলাম কিছু, আবার কিছু খোসা ছাড়িয়েও করব। এইগুলো হবে না,
কত বড় বড় আম পড়েছে,
এত এরকম হলে হয় না।
চাটনি করতে হবে।
দেখো আমগুলো সব চেরা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
বাবা সব উড়ছে তো।
হাওয়া দিচ্ছে খুব।
আজ আমাদের আম tel recipe দেখো তোমরা,
আম তেলটা প্রত্যেক বছরই করা হয়, অল্প একটু করা থাকলে বর্ষাকালে আম তেল দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে।
তবে বর্ষা অবধি যায় না, আমরাই খেয়ে নিই।
হ্যাঁ, আরও করব মাঝে মাঝে, মাঝে মাঝে করে দেওয়া যায়।
আর ওইরকম বলা হয় লঙ্কার আচারটা আরও করবো বলে একবারই হয়েছে,
লঙ্কার আচার লঙ্কা কিনে এনে করে দিলেই হবে, আমি করে দেবো।
করে দিলেই হবে, আমাকে করে দেবে বলেছে।
লবণ হলুদ দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব।
দেখো গো কত সুন্দর,
তাহলে যখন আমার মা এরকম করে মাখিয়ে রোদে দিত, আমরা তখন একটা করে তুলে খেয়ে নিতাম।
আর তোমরা খেয়ে নিতাম না। আমি অত টক ভক্ত না বন্ধুরা, আমি খুব মিষ্টি খেতে ভালোবাসি। আগে থেকে বললাম, আমাদের অত টক চাটনি বাড়িতে হতোও না। আমার বাবা রোজই মিষ্টি আনতো রাত্রিবেলা, রুটি দিয়ে খাওয়া যায় না।
আমাদের খুব টক চাটনি।
হ্যাঁ, আর আমাদের এভরিডে মিষ্টি, আজও মিষ্টি আনে। আমি বাড়ি থেকে চলে এসেছি যবে থেকে, আমি আর মিষ্টি কম খাই এখন, মিষ্টি খাওয়া ভালো না শরীরের পক্ষে।
এই যে দেখো, এবার আমগুলোকে আমি একটা একটা করে কুলোর মধ্যে রোদে দিয়ে দিতে হবে, সাজিয়ে দিচ্ছি।
এই যে রোদে দেওয়ার কারণ হচ্ছে এই যে জলটা আছে, জলটা মরবে না।
রোদেতে জলটা শুকনো হয়ে গেলে আচারটা ভালো থাকবে অনেক।
আমি ঠিক ধরেছি, জলটাই হবে।
দেখো আমগুলো এবার রোদে দিতে হবে। এই যে দেখো জল ঝরছে, এটা যেই রোদেতে একটু শুকনো হয়ে যাবে, খুব বেশি শুকনো করার দরকার নেই, 2-3 দিন যে শুকনো করতে হবে সেরকম নয়, শুধু জলটা ঝরে গেলেই হবে। চলো রোদে দিয়ে দিই, একটু জল ঝরে গেলে এক বেলা করে নিলেই হবে শুকনো।
তোমার আমসত্ত্ব কবে হবে গো?
এই তো আজকেই আমসত্ত্ব হয়ে যাবে।
কি অবস্থা, আমসত্ত্বটা কত দিন হয়েছে?
তো দেখো আম তেলের জন্য যে আমগুলো শুকনো করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে। তো এক বেলাতেই হয়ে যায়, খুব বেশি শুকনো করার দরকার নেই, জলটা একটুখানি এর থেকে ঝরে গেলেই হবে। একদম শুকিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। এবার আমরা একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। তো আমি শুধু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা বাদ দিয়ে সবগুলো দিয়ে দেবো। মৌরি, ধনে, জিরে একটু নিয়েছি, কালো জিরে, একটু মেথি আর একটু এটা হচ্ছে রাঁধুনি নিয়েছি। এগুলো সব একসাথে দিয়ে দেবো। এবার উনুনটা ধরিয়ে নেব, মশলাগুলো ভাজবো বলে।
এবার এর মধ্যে যা যা মশলা নিয়েছি বলে দিলাম, কালো জিরে, মৌরি, গোটা ধনে, গোটা জিরে, মেথি আর একটু
কি বাবা,
রাঁধুনি, সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা আমাদের ভাজা হয়ে গেছে। একদম আঁচটাকে কম রেখে, মশলা কিন্তু পুড়ে গেলে টেস্টটা বাজে হয়ে যাবে। মশলাটা আঁচটাকে কম রেখে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। তো এই মশলাটা আমাদের ভাজা হয়ে গেল, এটাকে একটু ঠান্ডা করে শিলনোড়াতে গুঁড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো আম তেলের যে আসল জিনিস, সর্ষের তেল। তেলটাকে আমরা একটু গরম করে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা, এগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 5 ফোড়ন। আর দেখো পরিষ্কার একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি। তো প্রথমেই শিশিতে ভরলে হবে না, তেলটাকে একটু গরম করার পর ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখো তেল গরম হয়েই গেছে, তো আমি বসিয়ে রেখে দিয়েছি। এবার মশলাটা গুঁড়ো করে নেব। আম তেল কিন্তু মশলাটাই খুব সুন্দর গন্ধটা হবে।
এখনই কিন্তু মশলার গন্ধ ছাড়ছে যখন বাটছো, তো এবার তেল দিলে তো মানে আরও সুন্দর গন্ধ তৈরি হবে। আর এটা যতক্ষণ রোদ্রে থাকবে, যত দিন যাবে জিনিসটা আরও সুন্দর গন্ধ তৈরি।
আর
আর এই মশলাগুলো কিন্তু ভালো।
আম তেল করতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়।
হ্যাঁ,
সারা বর্ষাতে তোমরা খেতে পারবে, খেতে খুব ভালো লাগে। আমি তো মুড়ি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই আম তেল খেতে খুব ভালোবাসি।
দারুণ লাগছে কিন্তু মশলাটা, যে গন্ধটা, এটা যে পাশে বসে থাকবে সেই জানতে পারবে। আম তেলের বিভিন্ন রকমের মশলা দেয়, মশলাটাই কিন্তু আসল কাজ করে।
ব্যাস, খুব বেশি একদম গুঁড়ো না করলেও হবে, একটু ভাঙা ভাঙা থাকলেও কোনো ক্ষতি নেই।
আমার মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আম তেলের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের লঙ্কার আচারটা আমি খেয়ে খেয়ে শেষ করেছি, ভালো লাগে খুবই। লঙ্কার আচারটা বেশি আমার প্রিয়।
এবার তেলটা ঠান্ডা করার জন্য আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার দিয়ে দেবো মশলাটা তেলের মধ্যে, আমগুলোও দিয়ে দেবো। তো দেখো মশলাটাকে তেলের সাথে মিশিয়ে দিয়েছি আমি। তেলটা মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। এবার আমগুলোও তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে শিশিতে দিয়ে দিলেও হবে, আমি তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি আমগুলো। আমার মায়েরা অত কিছু করেই না, তেলের সাথেই পুরো মিশিয়ে তেল সমেত তেল ঢেলে দিল ওর মধ্যে, তাতেই হয়ে যায়।
তাতেই খুব টেস্টি খেতে লাগে।
ভালোই মিশছে। আসলে আমরা ইউটিউবে দেখাচ্ছি না, এই জন্য এত কিছু করতে হচ্ছে।
হ্যাঁ,
পরিষ্কার কথা এটা, বাড়ির লোক কিন্তু এত কিছু করে না।
আমার মা তেল গরমই করে না, এমনিই দিয়ে দেয়, তাই আমরা বছরের পর বছর খাচ্ছি।
তেল গরম করলে ভালো, তবে যেটা ভালো হবে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি।
তেলটা গরম করলে কি হবে, তোমার আচারটা বেশি দিন থাকবে।
সব থেকে যেটা বেটার রেজাল্ট হয় সেটাই আমরা তুলে ধরি।
এবার পরিষ্কার কাচের শিশি নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো। তোমরা চাইলে পরবর্তীকালে এর মধ্যে তেলও দিতে পারো, আবার মশলাও এভাবে গুঁড়ো করে দিয়ে দিতে পারো। তারপরে আমও এভাবে নুন হলুদ মাখিয়ে একটু জলটা ঝরিয়ে নেবে, রোদেতে একটু শুকিয়ে নিয়ে দিয়ে দেবে, তাহলে আরও বেশি বেশি হয়ে যাবে সারা বছরের জন্য। পরপর এইভাবে দিয়ে গেলে।
এসেছো? দেখো আমাদের ভামটা ঠিক ঘুমাবে, আমি আছি তাই আমার কাছে চলে এসছে।
না, এবার মশলা মেশানো তেলটা দিয়ে দেবো। তো আম দেওয়া হয়ে গেছে, এবার মশলা মেশানো তেলটা দিয়ে দেবো। আমাদের আম তেল তৈরি হয়ে গেছে। তো এটাকে এখন রোজ রোদে দিতে হবে, তাহলে এই আমগুলো কিন্তু একদম মজে যাবে, একদম গলে গলে যাবে, তখন খেতে আরও ভালো লাগবে। আর এই আম তেলটা দিয়ে তেলটা মুড়ি দিয়ে মেখে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, তো তোমরা তো জানোই। তো হ্যাঁ, ডাল ভাতের সাথে খুব ভালো লাগে।
ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে,
আমার তো গরম ভাতে একটু আম তেল মিশিয়ে একটু মানে আলু ভাতে ব্যাস হয়ে যায়, আর কিছুই লাগে না।
আর আলু ভাতে। তো যাই হোক, তোমরা এই আম তেলের রেসিপি বানাও। এখন আম খুব সস্তা, সবসময় পাওয়া যাচ্ছে।
খুব সহজেই তৈরি হয়ে যাবে, একদম দেখলে কোনো ঝামেলা নেই। তো এই আম তেল বানিয়ে রাখো আর সারা বছর জুড়ে খাও, বর্ষাকালে বেশি ভালো লাগে খেতে।
হুম হুম
তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা, ভালো থেকো। রোদরে দিয়ে দাও, রোদে দেওয়াটা দেখে।
কিন্তু মেঘলা ওয়েদার, কিন্তু রোদের তাপ আছে ভালো।
এই যে আমাদের আম তেল রাখা থাকলো, ও ঠাকুরতলায়,
আম তেল এখন সারাদিন রোদে শুকনো হোক, বিকালবেলা তুলবো।
ঠাকুরতলায় রেখে দিয়েছো। তোমার কি গাছ হয়েছে গো?
এই ঠাকুরতলায় ওই টাইম ফুলের গাছগুলো বসিয়ে দিয়েছি,
ও ফুল হয়েছে? হুম, তো
ওগুলো বন্ধ হয়ে যায় না 9টায় 6টায়, মানে 9টায় 6টায় বন্ধ হয়ে গেছে, আবার হয়তো বিকালে ফুটবে না।
9টায় 6টায়, 9টা 6টায় বন্ধ, 9টায় 6টায় নাম। হ্যাঁ ওই তো বলে, ওটাই তো বলে। ঠিক আছে চলো।